এশিয়া কাপের আগে ঢালাওভাবে সমালোচনা নয়, মুখ্য আলোচনাটাই হোক টাইগারদের সফরসঙ্গী। নাইম লিটনদের সমালোচনা না করে আস্থা রাখলে মিলবে শিরোপা জয়ের রসদ। বাইরে থেকে তির্যক মন্তব্যের কারণে ক্রিকেটারদের ওপর চাপ তৈরি হয় বলে মনে করেন খালেদ মাহমুদ সুজন। বিস্তারিত জানাচ্ছেন আবু নাইম।
দেশের প্রথম সারির ইলেকট্রনিক্স মিডিয়ায় দেয়া এক সাক্ষাৎকারে খালেদ মাহমুদ সুজন জানান, অযথা সমালোচনা করা দলের জন্য ভালো না। বড় টুর্নামেন্টের আগে ঢালাওভাবে সমালোচনা করা মানে নিজেদের পায়ে কুড়াল মারা। কথাটা আপনি মানেন আর নাই মানেন, এখন সময় পরিবর্তনের। নাইম লিটন এই সময় সেরা দুজন ব্যাটার, অথচ এই দুজনই আছেন এখন নিজেদের বাজে সময়ে। কিন্তু এরপরেও টিম ম্যানেজমেন্টের থেকে ব্যাকআপ পাচ্ছেন লিটন নাইম। আসন্ন টুর্নামেন্টে তাদের হাতে থাকবে ওপেনিং ভার, কিন্তু এর আগেই শুরু হয়ে গেছে আলোচনা আর সমালোচনার পসরা সাজানো। কিন্তু মনে রাখা উচিত, এই লিটন দাস বাংলাদেশের হয়ে ওডিআই ক্রিকেটে এক ইনিংসের সর্বোচ্চ রান করা ব্যাটার। মনে রাখা উচিত, টি-20তে ইন্ডিয়াকে প্রথমবার বিট করা ম্যাচের সিরিজে 81 রানের একটা বিধ্বংসী ইনিংস খেলেছিলেন নাইম শেখ। কিন্তু সেই নাইমই এখন ক্রিকেট দর্শকদের কাছে নেগেটিভ রোল প্লে করেন। প্রশ্ন করবেন, তাহলে এটার কারণ কি? উত্তরটা সহজ, ক্রিকেটারদের অফ ফর্ম আসবেই, সেই সময়টায় তাদেরকে ঢালাওভাবে সমালোচনা না করে আলোচনায় রাখা উচিত, পজিটিভ ভীষণ রাখা উচিত ক্রিকেটারদের উপর। কিন্তু বেশিরভাগ দর্শকের থেকে আসে তির্যক মন্তব্য, ফলে ক্রিকেটাররা মানসিকভাবে হয়ে পড়েন দুর্বল। কেউ কেউ সেই দুর্বলতা কাটিয়ে উঠে জাতীয় দলে ব্যাক করতে পারেন না, আবার কেউ কেউ শান্ত হয়ে জবাব দেন। হয়তো নাইম লিটন দুজনের সামনেই আছে সেই সুযোগ। তবে দর্শকরা এশিয়া কাপ বিশ্বকাপ নিয়ে যে স্বপ্ন দেখছে তা পূরণ করতে মাঠে নাইম লিটনরাই খেলবেন। তাদেরকে নিয়ে কথা বাড়িয়ে মাঠের বাইরে থেকে চাপ বাড়ানোর কোনো মানে নেই। কেননা নাইম যখন তামিম ইকবালের রোল প্লে করবেন তখন তার ব্যাক অফ মাইন্ডে থাকবে তামিমকে রিপ্রেজেন্ট করার চাপ। সেই সাথে দর্শক কর্তৃক চাপ মাথায় নিয়ে খেলতে হবে। ভালো করতে পারলে ভালো, খারাপ করলে দর্শকদের সোশ্যাল মিডিয়া কাঁপানো একটু হলেও চোখে পড়বে তাদের। একটা কথা সবসময় অন্তত মনে রাখা জরুরি, যারা বাংলাদেশ ক্রিকেটের জন্য খেলেন তাদের চিন্তা চেতনা শুধু দলের জন্য কন্ট্রিবিউট করা। যখন তা প্রপারলি হয় না তখন ক্রিকেটারদের নিজেদের কাছেও খারাপ লাগে। কিন্তু ওয়েল উইশার শাস্তি গিয়ে এমন কিছু করবেন না যা ক্রিকেটারদের জন্য মেন্টাল প্রেসারে পরিণত হয়। হয়তো সময়টা মোটেও পক্ষ না নাইম লিটন দুজনার জন্যেই। কেউ প্রিমিয়ার লিগে রান করে জাতীয় দলে খড়াই কাটাচ্ছেন, আবার কেউ লিগে খেলে নিজেকে হারিয়ে খুঁজছেন। কিন্তু কথায় আছে, মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। লিটন নাইমের আড়ালে সূর্য হাসে, এই কথা শুনে অবাক হওয়ার কিছু নেই। নাজমুল শান্তর অফ ফর্মেও চলেছিল, তাকে নিয়ে জল ঘোলা করার মহাযজ্ঞ। হয়তো নাইম লিটন দুজনেই ফিরবেন খুব শীঘ্রই। ততদিন আস্থা রাখুন, বিশ্বাস করুন, তাদের হাতেই শোভা পায় এশিয়া কাপ শিরোপা। Abu Naim, Sports Times.